আসসালামু আলাইকুম। ক্রয় বিক্রয় ডট কম ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা প্রীতি। সাথে আছি আমি মোহাম্মদ পলাশ মল্লিক। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বস কোম্পানির আর এস এ দুশো পঞ্চাশ ওয়ার্ডের একটি এমপ্লিফায়ার। এমপ্লিফায়ারটি মূলত সেল করা হবে। সামনের পজিশনটা দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন। মাইক্রোফোন লাইন টাইন আছে, সব কিছু আছে, সম্পূর্ণভাবে দেখে নিচ্ছেন। এখন আমরা ভিতরের অংশটা আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা লাট খুলে রেখেছি, দেখানোর চেষ্টা করছি। আমরা ভিতরের অংশটা খুলে নিয়েছি, আপনার সেটটি দেখানোর চেষ্টা করছি। এই সাইডে মূলত ট্রানজিস্টার চেক করা হয়েছিল, রোগ কোথায় কি সেটা ধরা যাচ্ছিল না, কিন্তু এই সাইডে ট্রানজিস্টার একটি পাল্টানো আছে, এই জন্য একটি চেক করতে গেলে পরে সবগুলোই খোলা লাগে। একটি চেঞ্জ করা আছে, দেখতে পাচ্ছেন ভালোভাবে। আউটপুট ট্রান্সফর্মার আছে, সবগুলো ওকে আছে। আর এই ডায়োডটা পাল্টানো হয়েছিল, এই জন্য ডায়োডের তারটা একটু সামথিং ভাবে দেখতে পাচ্ছেন একটু অন্যরকম হয়ে গিয়েছে। এসি ট্রান্সফর্মার ঠিক আছে, সব কিছু ঠিক আছে। আর এই সাইডে এই সাইডে একটি ট্রানজিস্টার কাটা ছিল, যেটা আমি রিপেয়ারিং করেছি। সেটটি মূলত নষ্ট অবস্থায় কেনা ছিল, আমি রিপেয়ারিং করে সেটটি খাড়া করেছি। এই সাইডে এই ট্রানজিস্টারটা খারাপ খারাপ ছিল, আমরা সর্বোচ্চ মানে ভালো মানের ট্রানজিস্টার লাগিয়ে দিয়েছি। আমার কাস্টমাররা ভুক্তভোগী হবে না আশা করি। দেখতে পাচ্ছেন এইগুলো। আর এই সামনের ভলিউমগুলো সবই আমি পাল্টিয়ে দিয়েছি, মানে যে কিনবে তার কোনো হয়রানির শিকার হতে হবে না। বস কোম্পানির সামনে লোগো না দেখলেও ট্রান্সফর্মারে কিন্তু একটি স্টিকার আছে, দেখা যাচ্ছে বস। বস কোম্পানির এই এমপ্লিফায়ারটি সেল করা হবে। আর ড্রাইভার বোর্ডটা দেখানোর চেষ্টা করছি। এটি মূলত অন্য এক কাস্টমার মানে মেকানিকের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, সে এইভাবে ঘষেছে আর কি, দেখতে পাচ্ছেন। তাছাড়া সবই ওকে আছে। আমরা ড্রাইভার বোর্ডের টুকটাক কাজ করে দিয়েছি, সমস্যা ছিল অ্যাডজাস্ট ছিল না, সেটা আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি। এপার থেকেও দেখতে পারবেন যেগুলো সমস্যা ছিল আমরা নতুনভাবে রিপেয়ারিং করে সুন্দর করে দিয়েছি। সেটটি নিয়ে আপনাদের কোনো হয়রানির শিকার হতে হবে না আশা করি। এখন সেটটির রেটের সম্পর্কে বলি। সেটটির রেট মাত্র নয় হাজার টাকা, সামথিং কমানো যাবে। এখানে দাম দর করাটা ইস্যু থাকবে, আপনাদের যদি পছন্দ হবে দাম দর করতে পারবেন। আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নয় হাজার টাকা থেকে যাদের পছন্দ হবে দাম দর করবেন আমাদের কাছে। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। আমরা কিন্তু অনলাইন জগতে দীর্ঘদিন যাবৎ অনেক দিন আমরা বেচাকেনা করেছি, আমাদের নামে কোনো রিপোর্ট নেই। দরকার হইলে আমাদের আইডি, পেজের আইডির স্ক্রিনশট নেবেন, আর আপনার ইউটিউব চ্যানেলের স্ক্রিনশট নিয়ে আপনার ফেসবুকে পোস্ট করেও দেখতে পারেন আমাদের নামে কোন ব্যাক রিপোর্ট, আমরা প্রতারক কি দুই নম্বর প্রোডাক্ট দিয়েছি এমন যাচাই বাছাই করতে পারেন। আর আমাদের এখান থেকে এসে বাজিয়ে চেক করে নিতে পারবেন মাল। আর আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের চৌষট্টিটা জেলাতে আমরা মালামাল পৌঁছে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে ক্রয় বিক্রয় ডট কম, দর্শনা, চুয়াডাঙ্গা। যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন বা কমেন্ট করবেন, ইনশাল্লাহ কমেন্ট করার কমেন্টে রিপ্লাই দেব। ধন্যবাদ।